মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
মহল্লা জুড়ে জ্যোৎস্নার আলোয় বাচ্চারা আনন্দ করছে। সব বাচ্চারা আজ না ঘুমিয়ে ইমাম সাহেবের এলানের অপেক্ষা করছিল। হঠাৎই মসজিদের মাইক থেকে ইমাম সাহেবের আওয়াজ ভেসে এলো।
প্রিয় মহল্লাবাসী, রমজানের চাঁদ দেখা গেছে, সুবহানাল্লাহ। আগামীকাল থেকে আমাদের রোজা শুরু হবে।
সুবহানাল্লাহ, কাল থেকে রোজা।
হ্যাঁ, আমি তো অনেক খুশি।
চলো আমরাও চাঁদ দেখব। রমজানে চাঁদ না দেখলে কি হয়?
মা মাইসা, এবার ভেতরে এসো, রাত হয়ে গেছে মা।
মা, আমি রমজানে চাঁদ দেখে আসছি, তাড়াতাড়ি চলে আসব।
ওদিকে কোথায় যাচ্ছ?
মা, আমাদের এখান থেকে তো গাছপালার জন্য দেখাই যাবে না, তাই আমি আর আদিবা শিখাদের বাড়িতে যাচ্ছি। ওদের বাড়ির ছাদ থেকে অনেক সুন্দর চাঁদ দেখা যাবে।
ঠিক আছে, কিন্তু তাড়াতাড়ি চলে এসো, কেমন?
আচ্ছা মা, আমি তাড়াতাড়ি চলে আসব। চলো আদিবা, আমরা চাঁদ দেখে আসি।
এই বলে মাইসা আর আদিবা গেল শিখাদের বাড়িতে রমজানের চাঁদ দেখার জন্য। শিখা বাড়ির দরজায় দাঁড়িয়েছিল। মাইসা তাকে দেখে বলল,
আসসালামু আলাইকুম শিখা।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা দুজন এখানে কেন, তাও আবার এই রাতের বেলা?
শিখা, আমাদেরকে তোমাদের বাড়ির ছাদে উঠতে দিবে? আমরা রমজানের চাঁদ দেখতে চাই।
তোমাদের মতো গরিবদের আবার চাঁদ দেখার শখ হয়েছে?
এইভাবে কেন বলছো শিখা? তোমার বাড়িতে ঢুকতে না দিলে বলে দাও, কিন্তু এইভাবে আমাদের অপমান করো না।
হ্যাঁ, আমাদের বাড়িতে রমজান উপলক্ষে অতিথি এসেছে, তাই আমি এখন কাউকে বাড়ির ভিতরে ঢুকতে দিব না। আর তোমাদের মতো গরিবদের তো আরো না। যাও তো এখান থেকে যাও। শিখার এমন কথা শুনে মাইসা ও আদিবা সেখান থেকে ফিরে এলো।
আমার জান মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন।
পরের দিন সকালে মাইসার মা হালিমা তাকে বলল, মা মাইসা, তোমার বাবাকে মাঠ থেকে ডেকে নিয়ে এসো।
বাবা এই সকাল সকালে মাঠে চলে গিয়েছে?
হ্যাঁ, আজকে প্রথম রোজা, তাই মাঠে সবজিগুলো দেখতে গিয়েছে, বাজারে বিক্রি করার উপযুক্ত হয়েছে কিনা।
ঠিক আছে মা, আমি গিয়ে বাবাকে ডেকে আনছি।
এই বলে মাইসা মহল্লার পথ ধরে মাঠের দিকে যেতে শুরু করলো। মাইসার বাবা মাহতাব মিয়া একজন সাধারণ কৃষক। মহল্লার মোড়লের জমি বর্গা নিয়ে সে ফসল ফলায়। এবারের ফসল মাশাল্লাহ ভালোই হয়েছে। ফসলের দিকে তাকিয়ে মাহতাব মিয়া আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছিল।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবার আমার ফসলগুলো ভালো ফলছে। এই ফসল বিক্রি কইরা এবারের রমজানটা খুব ভালোই কাটামু ইনশাআল্লাহ।
বাবা, তুমি এত সকালে মাঠে চলে এসেছো কেন? চলো।
হ মাইশামা, চলো। আমি তো জমির ফসলগুলো দেখতে আইছিলাম, কাল এগুলো কাইটটা লইয়া বাজারে লইয়া যামু।
এরপর মাইসা তার বাবার সাথে বাড়ি ফিরে এলো।
ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ।
মাইসা রেডি হয়ে স্কুলের জন্য রওনা হলো।
পথে তার দেখা হলো আদিবার সাথে।
আসসালামু আলাইকুম, তুমি এসেছো? আমি তোমাকে ডাকতেই যাচ্ছিলাম।
ওয়ালাইকুম আসসালাম মাইসা, তোমাকে আজ অনেক হাসি খুশি মনে হচ্ছে।
হ্যাঁ মাশাআল্লাহ, এবার আমাদের ক্ষেতের ফসলগুলো অনেক ভালো হয়েছে। বাবা বলেছে এবার ঈদে আমায় দুটো জামা কিনে দেবে।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তোমাদের আরো বরকত দান করুক।
যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া
মাইসা ও আদিবা শিখার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল। এমন সময় শিখার সাথে তাদের দেখা হয়ে গেল। শিখাকে দেখে মাইসা বলল,
আসসালামু আলাইকুম শিখা, তুমি কি আজ স্কুলে যাবে না?
না, আমি স্কুলে যাব না। আমাদের বাড়িতে অতিথি এসেছে, আমি তাদের সাথেই সময় কাটাবো, বুঝেছো?
শিখার কথা শুনে মাইসা ও আদিবা স্কুলে চলে গেল।
তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব।
ক্লাস শেষে স্কুল থেকে মাইসা বাড়িতে ফিরল। রাতে খাবার খেতে বসে মাইসার শিখার কথা মনে হলো।
বাবা, আমাদের বাড়িতে কোনো অতিথি আসে না কেন?
হ্যাঁ, আমাদের তো কোনো আত্মীয় স্বজন নেই রে মা, যারা আছে তারাও আমরা গরিব, এই জন্যে আইতে চায় না।
মা, আমাদের বাড়িতে কি তাহলে কখনোই কোনো অতিথি আসবে না?
আসবে মা, নিশ্চয় আসবে। এখন তুমি খাবার খেয়ে নাও। পরের দিন সকালে মাহতাব মিয়া নিজের জমির ফসল তুলে বাজারে গেল বিক্রি করতে। রমজানের জন্য চারপাশে মানুষের ভিড়, কিন্তু বাজারের এক কোণে একজন অপরিচিত পথিক ক্লান্ত হয়ে বসে আছে।
আসসালামু আলাইকুম ভাই, কে আপনি? আপনারে অনেকক্ষণ ধইরা এখানে বসে থাকতে দেখতাছি, সব ঠিক আছে তো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি আবদুল্লাহ। এই পথে এই মহল্লায় বোধহয় ভুলে এসে পড়েছি, একটু জিরিয়ে নিচ্ছি। আল্লাহ ভরসা, সব কিছুই ঠিকঠাক আছে।
আপনি কি এই মহল্লার কাউরে চেনেন?
না না, আমি পথ হারিয়েছি। এ মহল্লায় আমি তেমন কাউকেই চিনি না।
আইসা, চিন্তা কইরেন না, মানুষই মানুষের জন্যে। আপনি কি রোজা রাখছেন?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, কিন্তু ইফতারের কোনো ব্যবস্থা হয়নি। কারো কাছে কোনো কিছু চাইতেও লজ্জা লাগছে।
আরে লজ্জা কিসের, আপনি আমার ভাই, সুবহান আল্লাহ। আপনি আজ আমার মেহমান, আমার ঘরে চলুন, একসাথে ইফতার করুন।
এ কি বলছেন আপনি? আমাকে আপনি চেনেন না, জানেন না, আর বাড়ি নিয়ে যাবেন?
আপনি একজন মুসাফির, আপনি আমার ভাই, আসুন। আপনি আসলে আল্লাহ আমাকে বরকত দিব ইনশাল্লাহ।
কিন্তু আপনার বাড়ির বাকি সদস্যরা?
আরে তারা তো আরো বেশি বেশি খুশি হইব। মেয়েটা আমার অতিথি আপ্যায়ন করতে চায়, আপনি গেলে সে অনেক খুশি হইব। চলেন।
আব্দুল্লাহ কিছুক্ষণ ইতস্তত করে, কিন্তু মাহতাব মিয়ার আন্তরিক হাসি দেখে রাজি হয়। মাহতাব মিয়ার ছোট্ট কুড়ে ঘর, মাটির উঠান, ভেতরে হালিমা রান্নার প্রস্তুতি নিচ্ছে।
আসসালামু আলাইকুম মা মায়েশা।
ওয়ালাইকুম আসসালাম। উনি কে বাবা?
উনি হইলেন আমাদের অতিথি। আলহামদুলিল্লাহ, আমাদের ঘরে আজ একজন মেহমান আইছে।
চাচা, আপনি কি আমাদের সাথে ইফতার করবেন? আম্মু আজ আমাদের জন্য গুড়ের শরবত বানিয়েছে।
নিশ্চয়ই, তোমার মতো মিষ্টি বাচ্চার সাথে ইফতার করলে তো আল্লাহ আমাকে রহমত দান করবেন।
ভাইরে, আমরা তো খুব সামান্য খাই, কিন্তু এই খাবারের মধ্যে ভালোবাসা আছে। আমার ঘরটা খুব ছোট, খাবারও কম, কিন্তু দোয়া আর ভালোবাসা অনেক বড়।
রুটি লবণও যদি ভালোবাসা দিয়ে খাওয়ানো হয়, তাও সেটা রাজকীয় ভোজের চেয়েও অনেক মূল্যবান।
এরপর তারা সবাই ইফতার করতে বসলো। সামনেই ইফতার সাজানো। আকাশে সূর্য অস্ত গেল। মসজিদ থেকে আজানের ধ্বনি ভেসে এলো। মাইসা প্রথম খেজুর এগিয়ে দিল অতিথি আবদুল্লাহকে।
এই নিন, আপনি আগে ইফতার করুন, আপনি আমাদের অতিথি।
এই যে ভাই, আমাদের সামান্য খাবার, কিছু মনে কইরেন না।
এই খেজুরটা শুধু একটা ফল না, এটা ভালোবাসার উপহার। আল্লাহ আপনাদের জীবনকে বরকতে ভরিয়ে দিক।
আমাগো ঘরে অতিথি আসা মানে হইল রিজিকের বৃদ্ধি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন, যে ব্যক্তি রোজাদারকে ইফতার করায় সে রোজাদারের সমপরিমাণ সওয়াব লাভ করে।
তাহলে আজ আমার ভাগ্য খুলে গেল, কারণ আমি এমন একটা ঘর পেলাম যেখানে ভালোবাসা, দোয়া আর অতিথি পরায়ণতা একসাথেই আছে।
সুবহান আল্লাহ, রমজানে অতিথি আসা মানে আল্লাহর রহমত আসা।
এরপর সবাই ইফতার করলো। ইফতারের পর আবদুল্লাহ ধীরে ধীরে নিজের ব্যাগ থেকে একটা ছোট্ট থলি বের করলো।
ভাই মাহতাব, আমি তো একদিনে তোমাদের এত ভালোবাসা পেলাম, এখন তো তোমাদের কিছু দিতে চাচ্ছি।
<laughs> আপনি আমাদের অতিথি, আমরা কিছু নিতে পারুম না।
না করবে না, এটা আমার বাবার স্মৃতি। কয়েকটি সোনার মুদ্রা আছে এখানে, আমি চাই এটা আপনি নিন।
ভাইরে, আপনি কি আমারে ছোট করতাছেন? আমি লেনদেন করি না।
এটা দান না, এটা ভালোবাসার প্রতিদান। আপনি একদিন এই অর্থ দিয়ে আরো অনেক মেহমানের ইফতার করাবেন ইনশাআল্লাহ।
মহান আল্লাহ তাআলা আপনারে কবুল করুক ভাই। আবার আমাদের ঘরে আইবেন, আমরা একসাথে আরেকটা রমজান কাটামু ইনশাল্লাহ।
আমি পথ হারিয়েছিলাম, কিন্তু আপনার আতিথেয়তায় যেন নিজের ঘর ফিরে পেলাম।
এরপর মাহতাব মিয়া মুদ্রাগুলো হাতে নিল আর আবদুল্লাহর দিকে কৃতজ্ঞ চোখে তাকিয়ে থাকলো। আবদুল্লাহ ধীরে ধীরে চলে গেল।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন?
বিকেলবেলা কামাল মিয়া তার ছোট্ট সন্তান মাহাদি ও মাইসাকে বসিয়ে রেখে রান্না করছে।
হে আল্লাহ, আমাদের ধৈর্য দান করুন। এই কষ্টের মাঝে আপনার উপরই আস্থা রেখেছি।
চিন্তা করো না বাবা, আমরাও এখন বড় হয়েছি।
বাবা মাহাদি, মা মরা তোমাদের দুই ভাই বোনকে কত কষ্টে মানুষ করছি তা শুধু আমিই জানি।
বাবা, আমিও জানি, তবে তুমি ধৈর্য হারা হইও না। নিশ্চয়ই আল্লাহ আমাদের এই দারিদ্রতা থেকে একদিন সচ্ছলতা দান করবেন।
বাবা, তুমি কেন এত কষ্ট পাও? আমরা এইভাবে দিন কাটাচ্ছি তাই।
হ্যাঁ বাবা, তোমাদের ঠিক মতো ভালো মন্দ খাওয়াতেও পারি না।
সবার উপরে আল্লাহর নিয়ামত থাকে। এই ক্ষুধা আমাদের জন্য পরীক্ষার অংশ। হ্যাঁ, আমরা অনেক কিছু হারিয়েছি, কিন্তু হারানো জিনিসগুলো থেকেও শিখতে হয়।
চারদিকে আকাশ মেঘলা, বাতাস যেন আরো তীব্র হয়ে উঠছে, ঝড়ের আগাম সংকেত। তাদের এই অবস্থা যেন পরিবেশে শীতল করে দিয়েছে। ঘরটা পুরনো, আর তার দেয়ালে একাধিক ফাটা ছিদ্র। কামাল মিয়ার চোখে যেন এক ধরনের অদৃশ্য সংকটের ছায়া।
বাবা, তুমি কোনো চিন্তা করো না, রিজিকের মালিক আল্লাহ, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই।
হ্যাঁ মাইশা মা, এটা আমাদের পরীক্ষার সময়। এই কষ্টের মধ্য দিয়েই আমরা সত্যিকারের শক্তি অর্জন করতে পারব। কিছুদিনের জন্য আমাদের ক্ষুধা সইতে হবে, কিন্তু একদিন আল্লাহ আমাদের খুশি রাখবেন, আমার বিশ্বাস, ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের যে কষ্ট দেন তার মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো উপকারিতা আছেন।
কামাল মিয়া রান্না শেষ করল, ভাত আর আলু সেদ্ধ। পরের দিন সকালে কামাল মিয়া অন্যের জমিতে কাজ করছে। এমন সময় মাইসা ও মাহাদি তার জন্য খাবার নিয়ে এলো।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা এখানে?
স্কুল তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে, তাই বাড়ি চলে এসেছি। মাইশা একসাথে খাবার খাওয়ার জন্য বায়না করছিল, তাই নিয়ে এলাম।
হ্যাঁ বাবা, চলো, অনেক কাজ হয়েছে, এবার আমরা একসাথে খাবার খাই।
কামাল মিয়া তার ছোট্ট সন্তানের হাত ধরে একটি গাছের নিচে বসল। বাতাস হালকা হওয়ার মতো আসতে থাকে, যেন তাদের সব কষ্টের মধ্যে আল্লাহর রহমত পৌঁছানোর চেষ্টা করছে।
মাহাদি, মাইশা, মনে রেখো, যতই কঠিন সময় আসুক আমাদের মনোবল হারালে চলবে না। আল্লাহর রহমত কখনো শেষ হয় না, তিনি কখনো আমাদের ছেড়ে চলে যান না।
বাবা, আমাদের জীবনে কি কখনো সুখ আসবে না?
সুখ আল্লাহ ঠিক সময়ই পাঠাবেন, আর এই কষ্টগুলো আমাদের শক্তিশালী করবে। আল্লাহ আমাদের যে শক্তি দিয়েছেন তাতে একদিন সবকিছু বদলে যাবে ইনশাআল্লাহ।
পরের দিন সকালে মাইসা এবং মাহাদি স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। রাতের ঝড় শেষে ভোরের আকাশ পরিষ্কার হয়ে উঠেছিল, কিন্তু কামাল মিয়ার মনে এখনও ভারী কষ্ট।
বাবা, আমরা স্কুলে গেলাম।
বাবারা, আজ কি না খেয়েই যাবে তোমরা দুজন?
বাবা, আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমরা চললাম।
এই বলে মাইসা ও মাহাদি স্কুলের দিকে রওনা হলো। স্কুলে পৌঁছানোর পর তারা নিজেদের ক্লাসে বসে পড়তে শুরু করলো। এমন সময় সামিয়া ম্যাডাম ক্লাসে এলো। আসসালামু আলাইকুম বাচ্চারা, কেমন আছো তোমরা?
ওয়ালাইকুম আসসালাম ম্যাডাম, আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
বাচ্চারা, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা জানো আমাদের ধর্ম ইসলাম কিভাবে আমাদের সাদাকা ও দানের মাধ্যমে সাহায্য করতে পারে? ক্লাসের সবাই হালকা উত্তেজনায় চোখ মেলল। মাইসা এবং মাহাদি কিছুটা অবাক হলো।
কারণ সাদাকা নিয়ে তারা খুব বেশি কিছু জানতো না। সাদাকা হলো আল্লাহর পথে নিজের সম্পদ থেকে কিছু দান করা, বুঝেছ? সাদাকার অনেক বরকত ও ফজিলত রয়েছে। তোমরা কি কেউ জানো সেগুলো?
জি ম্যাডাম, আমি জানি। সাদাকা পাপ মুছে দেয়, দোজকের আজাব থেকে রক্ষা করে, আর উম
অনেকটা বলেছ আদিবা, বাকিগুলো আমি বলছি, শোনো। সাদাকা দানের মাধ্যমে আল্লাহ তোমাদের জীবনে বরকত ও শান্তি দেন।
ম্যাডাম, যাদের টাকা নেই তারা কি করতে পারে?
আমরা যে দান করি তা শুধুমাত্র অর্থ হতে হবে এমনটা না, এটি আমাদের ভালোবাসা বা দোয়াও হতে পারে।
ম্যাডাম, সাদকা দানে কি আল্লাহ আর্থিক সমস্যাগুলো সমাধান করেন?
হ্যাঁ, নিশ্চয়ই, এবং এটা বিপদ থেকেও মুক্তি দেয়। তোমরা যখন কষ্টে থাকবে তখন মনে রেখো, সাদাকা তোমাদের হৃদয়কে আলোকিত করবে।
ম্যাডাম, আমার বাবা বলেছেন যারা ধনী তারা যেন গরিবদেরকে সাহায্য করেন এবং যারা গরিব তারা যেন সৎভাবে জীবনযাপন করে।
সুবহানাল্লাহ, তিনি ঠিক কথাই বলেছেন। এরপর স্কুলের ঘণ্টা বেজে ওঠে। মাইসা এবং মাহাদি স্কুল শেষে বাড়ি ফেরার পথে সামিয়া ম্যাডামের শিক্ষাগুলি তাদের হৃদয়ে গভীরভাবে গেঁথে যায়।
আমরা যদি আমাদের এই দুঃখের সময় সাদকা দিই, তাহলে তো আল্লাহ আমাদের উপর আরো বেশি খুশি হবেন।
ইনশাআল্লাহ আজকে বাবাকে এই বিষয়টা বলবো।
এই বলে মাইসা ও মাহাদি তাদের বাড়ি পৌঁছালো।
বাবা, মনে হচ্ছে আজ ভীষণ ঝড় হবে, এখন আমরা কোথায় যাব?
চিন্তা করো না, কিচ্ছু হবে না, শুধু বাতাস বইছে।
এদিকে গ্রীষ্মের গরম হাওয়া আর শীতের ঠান্ডা দুটো যেন একত্রিত হয়ে বাতাসের মাঝে ঝড় তুলেছে। শীঘ্রই বাতাস তীব্র রূপ ধারণ করল। কামাল মিয়া বাতাসের এমন রূপ দেখে বলল,
বাবা মাহাদি, মাইশা, তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যাও। চলো আমরা কোনো নিরাপদ স্থানে যাই। মনে হচ্ছে আজ অনেক ঝড় বৃষ্টি হবে।
ঠিক আছে, আমি আমার বইগুলো নিয়ে নিচ্ছি।
এরপর কামাল মিয়া মাইসা ও মাহাদিকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এলো।
হায় আল্লাহ, এ কি হয়ে গেল আমাদের! আমাদের একমাত্র সম্বলও ভেঙে গেল।
পরের দিন সকালে মহল্লার কিছু লোক কামাল মিয়ার বাড়িতে এলো। তাদের এমন অবস্থা দেখে আবদুল্লাহ বলল,
আরে কামাল ভাই, দুশ্চিন্তা করবেন না, নিশ্চয়ই আল্লাহ এর মধ্যে কোনো না কোনো কল্যাণ অবশ্যই রেখেছেন।
হ্যাঁ, আমি আল্লাহর উপর ভরসা রাখি, নিশ্চয়ই আল্লাহ আমাদের সহায়ক হবেন।
এরপর কামাল মিয়া কোনো রকম সাহায্য নিয়ে ঘরটা আবারও দাঁড় করালো, কিন্তু এবার তাদের পরিস্থিতি আরও খারাপ হয়ে উঠল।
কয়েক মাস পরেই রমজান শুরু হলো। কামাল মিয়া শুকনো রুটি নিয়ে বাচ্চাদের সাথে সেহরি করতে বসেছে।
আলহামদুলিল্লাহ, এই শুকনো রুটিতেই আমাদের রমজান পেরিয়ে যাবে।
বাবা, তুমি যখন বলো আলহামদুলিল্লাহ, তখন সবকিছু কেন যেন সহজ মনে হয়। এই কষ্টের সাথেই আমাদের রোজা আল্লাহ কবুল করবেন।
হ্যাঁ, তিনি আমাদের পরীক্ষা নিচ্ছেন।
পরবর্তী দিনগুলো কাটছিল একইভাবে কষ্টে ভরা কঠিন জীবনের সংগ্রামে। দিনগুলো এমনই চলছিল। একদিন গভীর রাতে এক অদ্ভুত খোঁজ আসে তাদের দরজায়। এক অচেনা লোক দরজায় দাঁড়িয়ে আছেন। তার চোখে ছিল এক ভয়াবহ দুঃখ।
আমি জানি তুমি একজন সৎ মানুষ, আমি তোমার থেকে সাহায্য চাই। আমার জীবন একেবারে তছনছ হয়ে গেছে, আমাকে কিছুটা সাহায্য করো।
কি ব্যাপার ভাই, তোমার অবস্থা এমন কেন?
আমি তোমাদের কাছে একটা সাহায্য চাই। তোমার কাছে কিছু সোনা কিংবা টাকা কি আছে?
কামাল মিয়া তাকে এক দৃষ্টিতে দেখল। অনেক চিন্তা, হতাশা ও দুঃখ ভর করল তার মনে, কারণ এই লোকটির অসহায়ত্ব তাকে অনেক কিছু মনে করিয়ে দিল।
আমার কাছে সোনাও নেই, টাকা তো আরও নেই। তবে আমার কাছে যা আছে তা হলো আল্লাহর থেকে অর্জিত শান্তি আর বিশ্বাস। আর তুমি যদি চাও, আজকে সেহরি তুমি আমার এই কুড়ে ঘরে করতে পারো।
অসহায় লোকটি তাতেই রাজি হলো। কামাল মিয়া তাকে নিয়ে বাচ্চাদের সাথে সেহরিতে বসল।
আসসালামু আলাইকুম বাচ্চারা।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, উনি কে?
আমি অনেক দূর থেকে এসেছি আর আমার কিছু সাহায্যের প্রয়োজন ছিল।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রাস্তা কখনো বন্ধ হয় না। তোমার জন্য আমাদের কাছে যা কিছু আছে তাই দেব।
এই বলে কামাল মিয়া তাকে শুকনো রুটি দিয়ে সেহরি করতে দিল। এদিকে মাইসা আর মাহাদি একে অপরের দিকে তাকিয়ে ভাবছে সামিয়া ম্যাডামের সেই দিনের কথা।
যারা নিজেদের দুঃখের সময়ও আল্লাহর পথে দান করে তাদের কোনো ক্ষতি হয় না, বরং আল্লাহ তাদের দ্বিগুণ প্রতিদান দেন।
হ্যাঁ, মনে হচ্ছে এই লোক আমাদের থেকে বেশি বিপদে পড়েছে। চলো আমাদের জমানো টাকাগুলো দিয়ে তাকে সাহায্য করি।
এরপর মাইসা ও মাহাদি তাদের জমানো সামান্য কিছু টাকা লোকটাকে সাদাকা করল।
সুবহানাল্লাহ, এটাই প্রতীক সাদকা। আল্লাহ আপনাদের ওপর রহমত ও বরকত বর্ষণ করুক।
জি, আমরা পড়েছি সাদকা মানুষের কষ্টের সময় শান্তি দেয় এবং তাদের জীবন আরো সহজ হয়ে যায়।
সাদকা দেওয়ার মাধ্যমে একজন ব্যক্তি তার জীবনে অনেক বরকত এবং শান্তি আনতে পারেন এবং তার বিপদ ও সমস্যাগুলো থেকে মুক্তি পেতে পারে।
মাশাআল্লাহ ভাই, আপনি আপনার সন্তানদের উত্তম শিক্ষা দিয়েছেন। আপনাদের এই এক টুকরো খাদ্য এবং এক কোণা দান, এগুলো হয়তো এই মুহূর্তের জন্য আমাকে সাহায্য করবে, কিন্তু তাদের বরকত চিরকাল আপনাদের উপর থাকবে ইনশাআল্লাহ।
এই বলে লোকটা বিদায় নিল।
কিছুদিন পর কামাল মিয়া যখন বাজারে গেল, তখন এক অপ্রত্যাশিত ঘটনা ঘটল। এক ধনী ব্যবসায়ী, যিনি কামাল মিয়ার পুরনো দিনের বন্ধু ছিলেন, তিনি কামাল মিয়াকে এক নতুন সুযোগ দিল এবং তার ব্যবসার সাথী করে নিল।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের রহমত দিয়েছেন।
আল্লাহর পথে দান করার সৌন্দর্য আর সাদাকাহের বরকত তার জীবনে প্রতিফলিত হল। বণিকের শুকনো রুটি দিয়ে শুরু হওয়া এ ছোট্ট উদ্যোগ তার এবং তার পরিবারের জীবনে এক নতুন আশার সূচনা করল। মহল্লার এক ছোট্ট বাড়িতে মাইসা তার নানি রহিমার সাথে বাস করে। বাবা মাহারা এতিম মেয়ে মাইসা। তার নানি কোনো মতে কাঁথা সেলাই করে দিন পার করে। একবার রমজান মাসে সে অসুস্থ হয়ে পড়ল।
সারাদিন বসে বসে কাঁথা সেলাই করতে গিয়ে আজকে তোমার এই অবস্থা হয়েছে তাতে। কত করে বলতাম আমি স্কুলে যাব না, তোমার এত টাকা খরচ করতে হবে না দাদি, কিন্তু তুমি তো শুনতেই চাও না।
আমার চিন্তা তোমার করতে হবে না, আমি ঠিক আছি।
কত ঠিক আছে তা তো আমি দেখতেই পাচ্ছি। তুমি আজ থেকে আর কোনো কাঁথা সেলাই করবে না দাদি।
তাহলে ঘর চলবে কিভাবে? সামনে আবার রমজান আসতে চলেছে, এখন যদি কাঁথা সেলাই না করি তাহলে তখন চলবো কিভাবে?
সে আমি দেখে নেব, তোমাকে এ নিয়ে চিন্তা করতে হবে না। এখন তুমি রেস্ট করো, আমি একটু আসছি।
সে কি, কোথায় যাবে এই ভর সন্ধ্যায়?
একটু কাজ আছে, তবে আমি তাড়াতাড়ি চলে আসবো ইনশাল্লাহ।
এই বলে মাইসা বাড়ি থেকে বেরিয়ে মহল্লার পথ ধরে হাঁটতে লাগলো। বেশ কিছু দূর এসে মাইসা একটা জায়গায় বসে ভাবতে শুরু করলো।
বাড়ি থেকে বেরিয়ে পড়লাম কাজের জন্য, কিন্তু আমাকে কি কেউ কোনো কাজ দেবে? যদি কাজ না পাই তাহলে তো আবার নানিকে কাঁথা সেলাই করতে হবে। না না, কিছু একটা উপায় আমাকে ভাবতেই হবে।
এই বলে মাইসা উঠে আবারও হাঁটতে শুরু করলো। মহল্লার এক বড় বাড়ির সামনে এসে মাইসা দাঁড়িয়ে গেল।
ইয়া আল্লাহ, যা ভেবে আমি এখানে এসেছি তা যেন পূরণ হয়, নয়তো আর কোনো উপায় থাকবে না।
এই বলে মাইসা বাড়ির ভেতরে এগিয়ে গেল। এটা আবদুল্লার বাড়ি। সে এই মহল্লার মসজিদের ইমাম। মাইসাকে দেখে আবদুল্লার স্ত্রী হালিমা বলল, আরে মাইসা, তুমি এখানে?
আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার বলো তো, তুমি আজকে হঠাৎ আমাদের বাড়িতে কি মনে করে?
আসলে আমি চাচ্ছিলাম যে।
এসো এসো, এখানে বসো।
আমতা আমতা না করে ঠিকভাবে বলো তো দেখি। মাইসা আর হালিমা সামনাসামনি বসে কথা বলতে শুরু করলো। মাইসা সাহস করে বলল,
আসলে নানি অনেক অসুস্থ, আমিও চাই না সে আর কাঁথা সেলাইয়ের কাজ করুক, তাই আমি নিজেই কিছু করতে চাচ্ছি।
এ কি বলছো তুমি? তুমি আমাদের বাড়িতে কাজের খোঁজে এসেছো?
না, আমি এসেছি আপনাদের মেয়ে মিলিকে প্রাইভেট পড়ানোর জন্য। শুনলাম আপনি নাকি তাকে পড়ানোর জন্য লোক খুঁজছিলেন।
ও হ্যাঁ হ্যাঁ, তাই বলো, নয়তো আমি তো ভেবেছিলাম তুমি কাজের জন্য এসেছো। আচ্ছা ঠিক আছে, সামনে রমজান মাস শুরু হচ্ছে, তো প্রথম রোজা থেকে তুমি পড়াতে চলে এসো। তখন মিলির স্কুলও ছুটি থাকবে, তাই ওর জন্য সুবিধাও হবে।
ঠিক আছে চাচি, আমি ঠিক সময়ে চলে আসব ইনশাল্লাহ।
এর কিছুদিন পরই রমজান মাস শুরু হয়ে গেল। মাইসার নানি এখনও ঠিকভাবে সুস্থ হয়নি। সে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে। তার পাশেই বসে আছে মাইসা। ছোট্ট চেহারায় ক্লান্তির ছাপ স্পষ্ট। হঠাৎ ঘরের এক কোণে রাখা পুরনো ঘড়ির কাঁটা তিনটা এসে থামল।
আজ তো প্রথম সেহরি, কিন্তু ঘরে তো তেমন কোনো খাবারই নেই।
মাইসা দেখল ঘরে শুধু সামান্য কিছু আটা আছে। তা দিয়েই কয়েকটা রুটি বানিয়ে সে তার নানিকে ডাকল।
আলহামদুলিল্লাহ, আজ সেহরিতে এতটুকুই। যদি বাবা মা থাকতো তাহলে আমিও বাকিদের মতো সেহরি করতে পারতাম।
চিন্তা করো না মায়েশা, আল্লাহ তো আছেন, তিনি সবই দেখেন। এই একটুকু রুটি অনেকে পায় না, কিন্তু আমাদের রিজিকে আছে।
আলহামদুলিল্লাহ, অন্তত কিছু তো খাবার আছে। এই নিয়ামতের জন্য শুক্রিয়া।
এরপর মাইসা ও রহিমা বেগম খাওয়া শেষ করতেই ফজরের আজান দিল। এরপর অজু করে নামাজ পড়ে সে জায়নামাজে বসে দোয়া করল।
হে আল্লাহ, তুমি আমার মা বাবাকে জান্নাত দিও আর আমাকে ধৈর্য দিও, যেন কখনো কষ্টের জন্য অভিযোগ না করি।
এরপর সকালের আলো ফুটল। মাইসা বাড়ির সব কাজ সেরে নিচ্ছে, কেননা আজ থেকে সন্ধ্যায় মিলিকে পড়াতে যেতে হবে। মাইসাকে এত কাজ করতে দেখে রহিমা বেগম বলল,
কি হয়েছে মায়েশা, আজ এত তাড়াতাড়ি কাজ করছো কেন?
ও কিছু না নানি, তাড়াতাড়ি কাজ করে নিচ্ছি, কারণ বাকি সময়টুকু আমি অন্য কাজে লাগাবো।
তুমি চিন্তা করো না, আমি তো এখন সুস্থ হয়ে গেছি আলহামদুলিল্লাহ। কালকে থেকে আবার কাঁথা সেলাই কাজটা শুরু করব।
না নানি, তুমি আর কোনো কাজ করবে না, আমি তো কাজ পেয়েছি, তোমার আর এখন কোনো কিছু করতে হবে না গো।
এ কি বলছো মায়েশা মা, তুমি কিসের কাজ করবে?
আমি হালিমা চাচির মেয়ে মিলিকে পড়াতে যাব, তার সাথে আমার কথা হয়েছে।
যা বেতন দেবে তা দিয়ে আমাদের দুজনের দিন চলে যাবে ইনশাআল্লাহ।
সন্ধ্যার পর মাইসা হালিমা চাচিদের বাড়িতে গেল মিলিকে পড়াতে। তাদের বিশাল সুন্দর বাড়ি, ঝকঝকে মার্বেলের মেঝে, দেয়ালে সুন্দর ঝাড়বাতি, ডাইনিং টেবিলে সাজানো রকমারি খাবার, গরম খিচুড়ি, মাংস, ফল দেখেই বোঝা যাচ্ছে প্রথম ইফতারের আয়োজন হচ্ছে।
আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহ। তুমি এসেছো, ভালোই করেছো। মেয়েটা সারা দিন দুষ্টুমি করছে, যাও এবার একটু পড়তে বসাও। এই বলে হালিমা মিলিকে ডেকে দিল। মিলি এসে মাইসাকে দেখে বলল,
আরে মায়েশা আপু, তুমি এখানে?
আজ থেকে মাইসা তোমাকে পড়াতে আসবে, বুঝেছ? যাও গিয়ে বই নিয়ে বসো।
না আম্মু, আজকে প্রথম রোজা, আজকে আমি পড়তে বসবো না।
হায় আল্লাহ, এত আহ্লাদি হলে কি হবে? যাও আগে পড়া শেষ করো। আমি তোমার পছন্দের খিচুড়ি রান্না করছি, ভালোভাবে পড়লে তবেই খেতে দেব, বুঝেছ? মিলি মুখ গোমড়া করে বই নিয়ে ধীরে ধীরে টেবিলে বসে। মাইসা তাকে পড়াতে শুরু করে।
তুমি কি আর আসার সময় পেলে না? আজকেই তোমার আসতে হলো। আজকে প্রথম রোজাটা তো আনন্দের সাথে কাটাবো, কিন্তু তবুও পড়াশোনা করতে হচ্ছে।
এই তো কিছুক্ষণ পড়াবো, তারপরেই তোমার ছুটি।
এরপর মাইসা কিছুক্ষণ পড়িয়েই শেষ করে দিল। এরপর বাড়ি যাওয়ার জন্য উঠে দাঁড়ালো। এমন সময় হালিমা কিছু প্যাকেট এনে মাইসাকে দিয়ে বলল, এই নাও, এগুলো নিয়ে যাও, এর মধ্যে ইফতার আছে আর রাতের খাবারও দিয়ে দিয়েছি, অনেক বেশি আছে, তুমি আর তোমার নানি দুজনেই ঠিকভাবে খেতে পারবে।
কিন্তু এসবের কি দরকার ছিল চাচি?
তোমার চাচা আমাকে বলেছেন তোমাকে রোজ আমাদের বাড়ি থেকে খাবার দিতে, বুঝেছ পাগলি মেয়ে?
ও মা, রোজ? কিন্তু কেন?
আর কোনো কিন্তু নয়, এই পুরো রমজান মাসের খাবার আমি তোমাকে দেব, আর এই খাবার রাতে গরম করে সেহরিতেও খেতে পারবে।
এসবের তো কোনো দরকার ছিল না চাচি, আপনি শুধু শুধু আমার জন্য এত কষ্ট করছেন।
তুমি ভেবো না, এটা আমি তোমার বেতন থেকে কাটবো না, মাস শেষে তুমি তোমার বেতন ঠিক পেয়ে যাবে। মাইসা হালিমা চাচির কথা শুনে খুশিতে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করল। এরপর থেকে এভাবেই তার সুন্দর দিন চলতে থাকলো। একদিন মিলি তার মাকে বলল,
আম্মু, কালকে কত ভালো খাবার ছিল, কিন্তু আজকে খিচুড়ি আর মাংস কেন?
কত মানুষ না খেয়ে থাকে, আর তুমি কিনা এত ভালো খাবার পেয়েও খুশি নাও? এত সুন্দর খাবার আর তুমি কিনা ঠিকমতো খাচ্ছই না।
আমার ভালো লাগছে না।
শোনো মিলি, তোমার উচিত আল্লাহর নিয়ামতের কদর করা, বুঝেছ? মাইসাকে দেখো কত কষ্ট করছে ও, তারপরেও শুকরিয়া আদায় করছে।
ওর মতো এতিমরাই বোঝে আল্লাহর নিয়ামত কি জিনিস। হালিমা মিলিকে বোঝাচ্ছিল। এমন সময় সেখানে মাইসা এলো। মিলি বই বের করে পড়তে বসলো। হঠাৎই মিলির মনে একটা প্রশ্ন জাগলো। সে মাইসাকে বলল,
আচ্ছা, তুমি এত খুশি থাকো কেন? এত কষ্ট করো তাও হাসো।
আমার ধৈর্যের শক্তি আছে, আর আল্লাহ তাআলা বলেছেন নিশ্চয় ধৈর্যশীলদের জন্য পুরস্কার আছে। আমি ক্লান্ত হলে আল্লাহ তাআলা আমাকে শক্তি দেন, কারণ আমি ধৈর্য ধরে থাকি।
আমি যা পেয়েছি তা নিয়ে খুশি নই, তুমি কিছুই পাওনি তবুও খুশি কেন?
মাইসা কিছুক্ষণ চুপ থাকলো, তারপর মিলিকে বলল,
আমি এই ভেবে খুশি থাকি যে আমার থেকেও বেশি কষ্ট অন্য মানুষের আছে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে সে কষ্ট থেকে বাঁচিয়েছেন।
এই কথা শুনে মিলির চোখে পানি চলে আসে। সে ধীরে ধীরে হাত তোলে আর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়।
হে আল্লাহ, তুমি আমাকে এত কিছু দিয়েছো, অথচ আমি কখনো কৃতজ্ঞ হইনি। আমি সামান্য কষ্ট পেলেই অভিযোগ করতাম, কিন্তু মায়েশা আপু এত কষ্টের মাঝেও তোমার শুকরিয়া আদায় করে। আমিও এবার থেকে তোমার দেয়া নিয়ামতের কদর করব।
এরপর থেকে মিলিও আল্লাহ তাআলার দেওয়া প্রতিটি নিয়ামতের শুকরিয়া আদায় করতে শুরু করে। তো ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে, যেন পরবর্তীতে আমরা তোমাদেরকে এরকম সুন্দর সুন্দর ইসলামিক গল্প উপহার দিতে পারি। আর তোমরা কে কে প্রথম রোজা রেখেছো তা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।